অবস্থা কি করেছে দেখো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আমারও এখন দিনকাল বেশ ভালোই কাটছে, মা বাবা রয়েছে তো তাই। আর যাই হোক, চলো এই ব্লগটা হলো রবিবার দিনের ব্লগ। সকাল তখন 8:30, তখন থেকেই দিনটা শুরু করেছিলাম তোমাদেরকে সাথে নিয়ে। তাহলে চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আশা করি ব্লগটা কোনো এক অংশ থেকে একটু হলেও ভালো লাগবে। আজকাল জানো তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করে পুজো আরও সেরে নিচ্ছি। আসলে কি হয়েছে, এমনিতে সকাল সকাল উঠি, মামামের স্কুল থাকে, উঠতে তো হয়, কিন্তু মামামের স্কুল বন্ধ থাকলে আমি একটু লেট করে ঘুম থেকে উঠি, একটু কাজের চাপ কম থাকে তাই। এখন তো মামামের ছুটি রয়েছে, ছট পুজোর পরের দিন থেকে স্কুল শুরু হবে, মানে মঙ্গলবার থেকে স্কুল শুরু হবে। তো যাই হোক, এখন আর দেরি করে উঠছি না, যেহেতু মা বাবা আরও রয়েছে। আর আমার বাবা না একটু টাইমিংয়ে খাওয়া দাওয়া করতে পছন্দ করে, সেই কারণে সকাল সকাল উঠে মানে সকালে বাসি কাজকর্ম সেরে আবার টিফিন টিফিন বানানো রয়েছে। বাবা মা বলেছিল চলে যাবে শুক্রবার দিন, কিন্তু আমি অনেক জোর করে আমি আর যা আটকে দিয়েছি, কারণ জায়ের ছেলে ঘন্টু বাবার জন্মদিন রয়েছে জানো তো, 28 তারিখ, সেই কারণে জোর করে আটকে দিয়েছি। আমার বাবা তো কিছুতেই থাকবে না, মার থাকার ইচ্ছে আছে কিন্তু বাবার একদম থাকার ইচ্ছে নেই। বাবা জানো তো প্রত্যেকবারে এক বছর পরে আসবে, দিয়ে যেই 4-5 দিন হবে অমনি বলবে বাড়ি যাব, বাড়ি যাব, বাড়ি যাব, একদমই থাকতে চান না। যদি আমি জোর করে আটকাই বলবে বাড়িতে নাকি অনেক কাজ রয়েছে। কাজ পাগল মানুষ হলে যা হয়, আর তাছাড়াও নাতনির জন্য মন খারাপ হচ্ছে। তো এই প্রথমবার যে বাবা আজ মনে হয় আজকে কতদিন হলো, শুক্রবার শুক্রবার 8, 9, 10, 11 দিন হলো যে আমাদের বাড়িতে আছে, না হলে কোনো দিন আজ অবধি এতদিন বাবা থাকেনি। এইবারে আমি মাকে বলেছি যে 15 দিন না হলে তুমি যাবেই না। আর আমার মা আমাদের বাড়িতে থাকতে একটু ভালোবাসে, যেহেতু নাতনিকে দেখতে পাচ্ছে চোখের সামনে, তো সেই কারণে।
আমরা তো অতটা যাওয়া আসা করতে পারি না, আগে যদিও তবুও যেতাম, এখন তো আরোই যেতে পারবো না মেয়ের স্কুলের জন্য। আর তাছাড়া কি বলতো, আমার মামামের প্রতি আমার মায়ের বেশি একটু ইমোশন কাজ করে। আমার মাম্মাম হওয়ার পরে শ্বশুরবাড়িতে আমি 19 দিন ছিলাম, তারপরে বাপের বাড়িতে চলে গেছিলাম। ওখানে আমি 5 মাসেরও বেশি ছিলাম। আর জানো তো, আমার মা আর দাদা আমার মামামের জন্য অনেক কিছু করেছে, অনেক যত্ন করেছে ওকে। মানে একটা বাচ্চা হওয়ার পরে যে কাজকর্মগুলো সেগুলো আমার মা দাদা মিলে করেছে, তাই জন্য আমার মেয়ের প্রতি একটু বেশি ইমোশান কাজ করে। আমার দাদা জানো তো, এখনও পর্যন্ত আমি বাড়িতে গেলে আমার মামামের সব দায় দায়িত্ব আমার দাদারই থাকে। ওকে স্নান করানো থেকে খাওয়ানো থেকে ওই বেশি করে, আমার মায়ের থেকেও বেশি। আমাকে কিছু করতে হয় না, হোক ওর মামা নাহলে মামনি নাহলে দিদা, এরাই করে। আমার মামাম খুব আদরে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার এখানে পুজো আরও হয়ে গেল। পুজো করে নিচে গিয়ে টিফিন আরও বানাতে হবে। চলো ধূপটা মনসা মায়ের কাছে দিয়ে আসি, আর এদিকে এই পর্দাগুলো টেনে দিয়ে যাই। নিচে এসে ঘর গোছানোর আগেই ভাবলাম না টিফিনটা বানিয়ে নিই। এদিকে বেলা চচ্চর করে বাড়ছে, 9:45 মতো বাজতে যায়। এখনকার ছোটো দিনে তো বেলা যে কীভাবে চলে যায় কাজ করতে করতে আমরা কেউই বুঝতে পারি না। আজকে সকালে টিফিনটা কী বানাবো সেটা আমার কালকে রাত্রে থেকেই ভাবা হয়ে গেছিলো, তাই কালকে যখন ময়দাটা মাখিয়েছিলাম একটুখানি বেশি করে মাখিয়ে নিয়েছিলাম। তো এখন বাড়ির সকলের জন্য এগরোল বানিয়ে নিয়েছি। আর জানো তো আমার মা বাবা না এটা সেটা খেতে চায় না, মানে এই চাউমিন বলো, রোল বলো কিংবা পরোটা আরও খেতে চায় না। ওরা বলে মুড়ি কিংবা পান্তা খাবো। দেশের মানুষরা না এগুলো খেতেই বেশি অভ্যস্ত, তাই ওনারা ওইগুলোই খেতে চান। আমি বললাম না না, রোজ রোজ ওইগুলো খেলে হবে না, পাল্টে পাল্টেই খেতে হবে আমাদের বাড়িতে। তাই আমি রোজ পাল্টে পাল্টে টিফিন করে দিই। জানো তো এটা শুধু আমার মা বাবার প্রবলেম নয়, আমি যখন আমার বাড়িতে যাই তখন আমারও না এটা ওটা খেতে ভালো লাগে না, মনে হয় একটু পান্তা হলে ভালোই জমতো। তাই বেশিরভাগ সময় দেখবে আমি বাড়িতে গেলে পান্তা খাই, এটাই আমাদের সেরা খাবার। সবাই টিফিন আরও খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই আরও টিফিন খেয়ে বেরিয়ে গেল, রেশন তুলবে আর বাজার আরও করবে। আর আমি চলে এলাম ঘর আরও গোছাতে। ওপরের ঘর আরও তো সকালবেলা গুছিয়ে নিয়েছি, এখন এই ঘরটা গুছিয়ে নেব। আজকে ভেবেছিলাম জানো তো চাদরটা তুলবো, বেশ অনেক দিনই হয়ে গেল চাদরটা পাতিয়েছি, কিন্তু আজকে আর সময় হলো না। চাদরটাও তুলতাম, ঘরটা একটু ডিপ ক্লিনও করতে হতো, আর হবে না, বেলা অনেকটাই বেজে গেছে, রান্না বান্না করতে হবে।
আসলে কি হয়েছে, টিফিন তো করলাম, তারপরে খেতে বসে সবাই মিলে একটু গল্প করছিলাম, যার জন্য অনেকটাই লেট হয়ে গেল। আর এদিকে এই সোফাটায় দেখো কত যে ধুলো, কত যে ধুলো বেরোচ্ছে, যতই ঝাড়ছে ততই ধুলো বেরোচ্ছে, মানে গাদা গাদা ধুলো বেরোলো। সত্যি বাবা, এত ধুলো যে কোথা থেকে আসে না আমি ভেবেই পাই না, এত ধুলো। ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম, ইনডোর প্লান্টগুলোতে জল দিয়ে দিলাম। আর জানো তো বিছানা ঝাড়লাম, সোফা ঝাড়লাম, বড্ড ধুলো হয়ে গেছে ঘরটা, তাই ভাবলাম না ঘরটা একবার ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই। এখনকার ছোটোবেলায় জানো তো বুদ্ধি খাটিয়ে একটু কাজকর্ম করতে হয়, না হলে সময়ের মধ্যে সব কাজ সঠিকভাবে করা যায় না। এদিকে আমি কাজবাজ করলেও ওদিকে কিন্তু আমার রান্নাঘরে রান্না শুরু হয়ে গেছে। যাকে বললাম ভাত ডালটা বসিয়ে দে, ওরা বাজার থেকে যা নিয়ে আসবে নিয়ে আসুক, তার মধ্যে আমার ভাত ডাল ভাজাভাজিগুলো হয়ে যাবে। না হলে বাজার করে আসার পরে যদি রান্নাবান্না শুরু করি অনেকটাই লেট হয়ে যাবে। তো দেখো আমি ঘরটাকে কত সুন্দর করে গুছিয়ে নিলাম। ঘর বাড়ি যদি এরকম গোছানো থাকে না, এর থেকে শান্তির আর কিছু হতে পারে না। মানসিক শান্তি বলো আর যেই শান্তি বলো, এর থেকে বেশি আর কিছু হতে পারে না। তোমাদের দাদাভাই সকালবেলা আপেল কেটেছিল, আমার জন্য দুটো রেখে দিয়ে গেছিলো, তো আমি সেটা বসে বসে খেয়ে নিলাম। দেন আমি রান্নাঘরে ঢুকবো, তার আগে যা বললো, দেখবি যা তোর মেয়ে কত সুন্দর করে রং করছে ওর জেঠুর সাথে। বলতেই আমি ছাদের ওপরে দেখতে এলাম যে সত্যি মেয়ে রং করছে। এসে দেখে তো আমি অবাক হয়ে গেলাম, মানে এত সুন্দর রং করছে। তোমরা নিজেরাও দেখো ও জেঠু করছে, দেখে দেখে এত সুন্দর করছে যে কি বলবো, মানে মানে খুবই ভালো লাগলো। তাই ভাবলাম না চলো তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে নিই কত সুন্দর করে ও করছে। এটা হলো আমার শাশুড়ি মায়ের শোকেস, পুরনো শোকেস, সেটা একটু রঙটা কেমন হয়ে গেছে বলে ভাসুর রং কিনে নিয়ে এসে রং করছে। প্রথমে প্রাইমার দিচ্ছে, তারপরে কালার করবে। ওর এত কাজের আগ্রহ দেখো কত সুন্দর করে ও রং করছে ও জেঠুর সাথে।
তো এতক্ষণে আমি রান্নাঘরে ঢুকলাম, এতক্ষণ যাই রান্নাবান্না সব করেছে, ভাত ডাল ভাজাভাজি কী কী হয়েছে সবই করে নিয়েছে। তো চলো এরপর যা হবে সেটা আমি করব। মাছ বাজার থেকে কী কী নিয়ে এসেছে চলো তোমাদেরকে একটুখানি দেখাই। আর এদিকে দেখো মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি হবে, মেঘলা করে রয়েছে, জানি না বৃষ্টি হবে কিনা। তো যাই হোক চলো দেখাই তোমাদেরকে বাজার থেকে কী কী এনেছে। যা সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছে মাছগুলো। এই যে দেখো চিংড়ি মাছ এনেছে। আর এখানে
আর নিয়ে এসছে বড় বড় সাইজের পমফ্রেট মাছ, প্রায় 1.5 কিলো মতো আছে, অনেক বড় বড়, মানে ক্যামেরায় দেখাচ্ছে এরকম, বাট অনেক বড় বড় ছিল পমফ্রেট মাছগুলো, খুব সুন্দর ছিল। আর নিয়ে এসছে এই দেখো কাতলা মাছ। আবার দেখছি কাতলা মাছের তেলও নিয়ে এসছে। ওরা তেল তেমন একটা আনতে চায় না, মাঝে মাঝে আমরা বলি যে নিয়ে চলে আসবে, আমরা খাবো, মানে আমি আর যা খাবো, বাকি তো কেউ আর খায় না।
তো যাই হোক নিয়ে এসছে। আর এদিকে দেখো পমফ্রেট মাছ কিছুটা আমি ফ্রিজে তুলে দিয়েছি, বাকি কিছুটা রান্না বান্না করে নিচ্ছি। পমফ্রেট মাছ খেতে তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে, বলেছিল যে সব রকম মশলাপাতি আরও দিয়ে মাছগুলোকে ভাজা ভাজা করে দাও। তো আমি বললাম না না, আজকে একটু পমফ্রেট মাছের সর্ষে খাবো। অনেক দিন হয়ে গেল কোনো মাছেরই সর্ষে খেতে পারিনি, কারণ ওই যে আমাদের এখানকার সর্ষে তেতো হয় তাই। তো মা নিয়ে এসছে সর্ষে, তাই ভাবলাম না আজকে একটু পমফ্রেট মাছের সর্ষে করে। মাছের সর্ষে খেতে আমার ভীষণ ভালো লাগে। আর যে কটা মাছ রয়েছে সেগুলো না হলে ওদেরকে মশলা দিয়ে বেশ ভালো করে ভেজে দেবো। আর মাছগুলো যেন এক পিঠ কেটে ভাজলাম, দু পিঠ আর কাটলাম না। কেটে ভাজলে না ওই ভেঙে যায়, ওই কারণে আর দু পিঠ কেটে ভাজলাম না, এক পিঠে কেটে দিয়েছি। তো মাছগুলো বেশ ভালো করে ভেজে নিয়ে এখন সর্ষেটা করে নিচ্ছি। একটুখানি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম।
তোর বাপের কি?
দেখো পমফ্রেট মাছের সর্ষেটা দেখতে কত ভালো লাগছে। হোক, তোমরা কে কে আছো বলো তো রান্না করতে করতে গুনগুন করে গান গাও? আমি কিন্তু সব সময়ের জন্য গুনগুন করে গান গাইতে থাকি। আর এখন আমার মুখে সব সময় জুবিন গার্গের গানই শুনতে পাবে, সেটা বেশিরভাগই মায়াবিনী গান আর ইয়ালিডা, মানে গানটা শুনে শুনে আমার মুখস্থ হয়ে গেছে। তো দেখো কথা বলতে বলতে না আমার এদিকে চিংড়ি মাছের ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি বানিয়েছিলাম, যে তরকারিটা মানে সবারই ভীষণ পছন্দ হয়েছিল, মানে ওই দিয়ে সবার ভাত খাওয়া হয়ে গেছে। আর করেছিলাম উচ্ছে আলু ভাজা পেঁয়াজ দিয়ে, আর মাছের ঝালটা করেছিলাম, চাটনিটা ছিল ফ্রিজে সেটাকে গরম করে নিয়েছি। আর এদিকে হয়েছে ওল সিটি মেরেছিলাম, আর হয়েছে ডাল। ব্যাস এই হলো আজকে দুপুরে ফাটাফাটি লাঞ্চের ব্যবস্থা। আর সত্যি আজকে তরকারিগুলো সবাই মানে খেয়ে তৃপ্তি পেয়েছে আর কি। সবাই বলছে যে সর্ষেটাও যেমন ভালো হয়েছিল, তেমনি ফুলকপি মটরশুঁটি আলু আর চিংড়ি মাছের তরকারিটা নাকি দারুণ হয়েছিল। আর সত্যি কথা বলতে কি, আমি ওইটা দিয়েই মানে ভাতটা খেয়েছি, বাকি সর্ষেটা আমি আর খেয়ে উঠতে পারিনি, ওটা আমি রাত্রে খেয়েছিলাম। তো যাই হোক চলো, রান্না ভালো হলেই ভালো, আর খেয়ে যদি কেউ তৃপ্তি পায় এর থেকে বড় আর কিছু হতে পারে না। তো আমি এবারে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। ওদিকে তোমাদের দাদাভাই আরও ওপরে ওই রং করছে, আর এদিকে যেভাবে মেঘলা হয়ে রয়েছে ভাবলাম হয়তো বৃষ্টি হবে হবে, কই বৃষ্টি হয়নি। আর সব বাসন কোসন মাজা হয়ে গেছে, এখন রান্নাঘরের বেসিনটা মেজে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি ওপরে যাব, ওদেরকে হাঁক দিচ্ছি যে বেলা হয়ে গেছে, তোমরা নিচে এসে স্নান টান করে খেয়ে নাও, পরে বাকি কাজটা করে নেবে। ওরা কেউ কথাই শুনছে না আমার, তাই আমি এই কাজটা করে ওপরে গিয়ে ওদেরকে ডেকে নিয়ে আসবো, দিলে সবাই মিলে বসে খাওয়া দাওয়া করব।
দেখো, এই ছোট্টবেলার মধ্যে যদি বুদ্ধি খাটিয়ে কাজ করা যায় না, তাহলে সব কাজ কিন্তু সময়ের মধ্যে করে ওঠা যায়।
খাওয়া দাওয়া করে ওপরে এলাম, হাঁপিয়ে গেলাম, পেটে ব্যথাও হচ্ছে, মানে খাওয়ার সঙ্গে সঙ্গে ছাদের উপর উঠে এলাম। তো এই যে জামা কাপড়গুলো শোকাচ্ছে, ওগুলোকে তুলতে হবে। সকাল থেকে সেই মেঘলা হয়ে রয়েছে, ভাবছি মনে হয় এই বৃষ্টি এলো, এই বৃষ্টি এলো, কিন্তু এতক্ষণও বৃষ্টি হয়নি, সেই মেঘলা হয়ে রয়েছে। তো দাদা ভাই আরও বলছিল নাকি কালকে ঝড় আসবে, কি জানি জানি না, ফোনে নাকি ও দেখেছে। তো যাই হোক, ভাসুর আর তোমাদের দাদাভাই দুজনে মিলে এই যে এগুলো রং করছিল। এই শোকেসটা ভাসুর করেছে, আর তোমাদের দাদাভাই ওই কম্পিউটার টেবিলটা, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই শোকেসটা ভাসুর করছিল, প্রথমে প্রাইমার মেরেছে, তারপরে উডেন কালারের যে রং যেটা হয় সেটা করবে আর কি। কিছু কিছু জায়গায় করেছে, কিছু কিছু করেনি, করবে বললো। এই যে এই পাশটা হয়তো করেছে, ঠিক মতো করেনি, দেখো। ও এই বাবা, রং লেগে গেল। যাই হোক, ঠিক মতো করেনি, যতটুকু পারছে করছে। আর এদিকে নিচতলা ঘরের যে বেডসাইড টেবিল যেটা ছিল ওটা একটু ভেঙে গেছিলো, সেজন্য এটাকে আবার ঠিক করছে। আর এই কম্পিউটার রাখার কী বলবো টেবিলটা কেমন একটা হয়ে গেছিলো, জাং পড়ে গেছিলো, রং উঠে গেছিলো, কেমন একটা হয়েছিল, সেগুলোকে দেখো কালো রং দিয়ে তোমাদের দাদাভাই করেছে। এটা বেশ সুন্দর হয়েছে, এটা পুরো একদম কমপ্লিট করে নিয়েছে। আর তো সেই জন্য তোমাদের দাদাভাই বলছে যে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, দাদার কাজ কমপ্লিট হয়নি। মানে ভাসুর ঠাকুর এটা করছিল, ওই জন্য দাদার কাজ কমপ্লিট হয়নি, দাদা আবার এসে এটা করবে, এখন করবে কিংবা আরেকটু পরে হয়তো করবে, কেন এখন খাওয়া দাওয়া করেছে, রেস্টটারও নেবে, তারপরে হয়তো সন্ধ্যের দিকে করবে। যাই হোক, এই আর কি, এটা ও করেছে আর এটা তোমাদের দাদাভাই করেছে, দুজনে মিলে দুদিকে দুটো করছিল। আর আমার ছাদটার অবস্থা তোমরা যদি দেখো না, কান্না পেয়ে যাবে। এই ছাদটা ঝাঁট দিয়ে কত সুন্দর গুছিয়ে রেখেছিলাম, ওরা দুজনে কাজ করছিল, তার সঙ্গে সঙ্গে বাচ্চারাও এসেছিলো। আর বাচ্চারা আমার এই ছাদটার অবস্থা কী করেছে তোমরা দেখো, আমার না দেখেই মাথা গরম হয়ে যাচ্ছে। আমি সব ঝাঁট ফাঁট দিয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ভেবেছিলাম একটু খালি হয়ে যাই, দিলে ছাদটা একটু জল দিয়ে ধুয়ে দেবো, কিন্তু কী অবস্থা করেছে তোমাদেরকে একটু দেখাচ্ছি ভালো করে, তোমরা শুধু জাস্ট দেখো। আর জানো তো এরা কাজ করে, কাজের কোনো মানে কি বলবো গোছানো নেই। এই যে কালো রংটা দিয়ে কাজ করেছে, যখন শেষ হয়ে গেছে কাজ, ওটা তো ডিবের মধ্যে ভরে রেখে দেবে না, ওইভাবে ফেলে দিয়ে চলে গেছে। এগুলোকে সব আমাদেরকে দেখে দেখে করতে হয়। আর এখানে আমার ছাদটার অবস্থা কী করেছে দেখো, একটা কাজ এরা করবে মানে এত নোংরা করে, ছড়িয়ে ছিটিয়ে করে না, আমার ভালো লাগে না। আমি ওই জন্য ওদেরকে বলি তোমাদেরকে না কোনো কাজ করতে হবে না। দেখো রঙের ডিবেগুলোকে ওরা করেছে কিংবা বাচ্চারা করেছে আমি জানি না। আর এটা হলো আমার মেয়ের ঘর আর কি, এটা ও খেলা করে, তো বলেছে ওই এই ঘরটাকে রং করে দিতে, সেই জন্য নিয়ে এসছে। আর এখানে বাচ্চারা দেখো বাজির এগুলোকে আমি গুছিয়ে রেখেছিলাম, সেগুলোকে টেনে নিয়ে এসে বালতি থেকে এইভাবে সাজিয়ে খেলা করেছে। কি অবস্থা দেখো, পুরো ছাদটার অবস্থা খারাপ করে দিয়েছে। কত সুন্দর গোছানো ছিল ছাদটা, কি অবস্থা করেছে। উফ, ভালো লাগে না, সত্যি ভালো লাগে না। তো যাই হোক চলো জামা কাপড়গুলো তুলে নিই, কী আর করবো বলো তো। রং টং মানে এত ফেলেছে, এদের কাজের না কোনো গোছানো নেই গো, মানে কাজ করে ঠিকই, কাজের কোনো গোছানো নেই, সেইভাবে রং টং ফেলে দিয়ে চলে গেছে। আমারও ভালো লাগে না এই মানে সকাল থেকে উঠে কাজ করে করে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই জামা কাপড়গুলো নিয়ে যাবো এখন, তবুও গোছাবো না, শোকায়নি মনে হয় ঠিকঠাক।
না শুকায়নি ঠিকঠাক, তো এগুলো দেখে সিঁড়ির ওখানে দিয়ে দেবো। শুকায়নি, যেহেতু মেঘলা হয়ে রয়েছে না, রোদ নেই, সেটা শুকায়নি। তো এগুলোকে আর রাখবো না ছাদের ওপর, নিচে নিয়ে চলে যাই, কারণ যদি আবার বৃষ্টি আরও হয়ে যায় সব ভিজে যাবে, তাই নিয়ে চলে যাচ্ছি, নিয়ে গিয়ে ওই সিঁড়ি রেলিংয়ে শুকিয়ে দেবো। তো চলো পরে কথা বলছি, এগুলো আগে তুলে নিই। এই যে দেখো ছাদের ওপর সবই দিয়ে দিলাম, ঠিক আছে। আর মায়ের শুধু এই শাড়িটা শুকিয়ে গেছে, ওটা নিয়ে যাচ্ছি নিচে। তো চলো এখন নিচে গিয়ে একটুখানি রেস্ট নেবো, তারপরে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তোমাদেরকে তো বলেছিলাম যে একটুখানি রেস্ট নেবো, কিন্তু আমার রেস্ট নেওয়া হয়নি। ওই ছাদের ওই অবস্থা দেখে মাথা গরম হয়ে গেছিলো। নিচে এসে তোমাদের দাদাভাইকে খুব বকাবকি করলাম যে তোমরা এইভাবে কেন কাজ করেছো, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, পরিষ্কার করবে যাও। তো ওরা পরিষ্কার করতে গেছিলো, তো আমি ভাবলাম শুয়ে পড়বো, তারপর ভাবলাম দূর ওরা করবে, আমি শুয়ে থাকবো, মনটা কেমন একটা করলো। তো ওপরে চারজনে গিয়ে পুরো ছাদটা পরিষ্কার করেছি। সন্ধে হয়ে গেছে বলে তোমাদেরকে আর দেখানো হয়নি, কালকে তোমাদেরকে দেখাবো কত সুন্দর করে ছাদটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিয়েছি, একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি। অবস্থা পুরো খারাপ হয়ে গেল জানো তো। তো যাই হোক, শান্তি লাগলো ছাদটা পরিষ্কার করে উঠতে, এরকম থাকলে ভালো লাগে বলো। তো যাই হোক, অনেক পরিশ্রম হয়ে গেছে আজকে সারাদিন, আরও ভালো লাগছে না। আর ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি চেষ্টা করবো নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা করা। তো চলো এখন একটুখানি বসি, চাটা খাই।